7 সেন্টিমিটার ব্যাসার্ধের একটি নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল কত? তাহলে এখানে অর্ধগোলক আমি একটা এঁকেছি, এটা হচ্ছে বক্রতল, বক্রতলের ক্ষেত্রফল 2 পাই আর স্কোয়ার, আর এটা হচ্ছে সমতল, এর ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। তাহলে সমগ্রতলের ক্ষেত্রফল সমান 3 পাই আর স্কোয়ার, দুটো যোগ করলাম সমান 3, পায়ের মান 22-এর 7 এবং আর এর মান 7, 7-এর স্কোয়ার দিলাম, এখানে হবে বর্গ সেমি, তো সমান 3 ইন্টু 22-এর 7 ইন্টু 7 7 49 বর্গ সেমি। কাটাকুটি করলে এখানে 7 পেলাম, তাহলে 3 22 66, তার সাথে 7 গুণ বর্গ সেমি, তাহলে 66 7 গুণ করছি, 6 7 42-এর 2, হাতে 4, 6 7 42, 43 44 45 46, তাহলে এটা হবে সমান 462 বর্গ সেমি। তাহলে কি পেলাম? তাহলে 7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল 462 বর্গ সেন্টিমিটার। ধন্যবাদ।